নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো শীতকাল যেতে না যেতেই বাজারে কিন্তু নতুন একটা সব্জি চলে এসেছে, যেমন বলি এই সজনে ডাঁটা আর সজনে ফুল। তো আজকে এই সজনে ফুল আর সজনে ডাঁটা দিয়ে এক দুটো আমি রেসিপি দেখাবো। তো ভালো লাগলে পুরোটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি প্রথমে সজনে ফুল নিয়ে নিয়েছি, এবার ওগুলো ভালো করে সুন্দর করে বেছে নিয়েছি আর নিয়েছি একটা সেদ্ধ করা আলু। এবার ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটু হলুদ। তো এবার ভালো করে তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে সেদ্ধ করা আলুটা ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। এবার আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আলুটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি সজনে ফুলগুলো। এবার আলু আর ফুল সমস্তটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো দেখো এখানে ফুল আর আলু সমস্তটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে আমি একটা ঢাকা দিয়ে ওটা বেশ কিছুক্ষণ ভাপতে দিয়ে দেবো, কারণ এখানে আমি কোনো জল ব্যবহার করিনি। জল দিয়ে রান্না করলে কিন্তু এই পোস্তর স্বাদটাই চলে যাবে। যেহেতু সেদ্ধ করা আলু আছে তাই জল না দিলেও তেমন কোনো অসুবিধা নেই। তাই দেখো এবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। তো দেখা যাচ্ছে যে ফুলগুলো বেশ সুন্দরভাবেই নরম হয়ে গেছে। এবার ওটা ভালো করে নাড়াচাড়া করে নেবার পর এখানে কিছুটা পোস্ত বাটা আমি দিয়ে দিলাম। এবার পোস্তটা আর ফুল আলু সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। ওটা একটু কম আছে কিন্তু ওটা নাড়াচাড়া করতে হবে, কারণ লেগে গেলে হবে না। তাই সমস্তটা বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপর আমি এখানে এক দশন কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এবার ওটা আবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম। তো এটা দেখো বেশ খুব সুন্দর ঝাড়া ঝাড়া মতো করতে হবে। তো এইভাবেই আমি এই সজনে ফুলের পোস্তটা করলাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই করে একবার এই সময় বানাবে, আর কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবে।
এবার বানাবো আমি সজনে ডাঁটার তরকারি। তো এখানে বেশ কিছুটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। তো বাজারে এখন কচি কচি সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে। তো দেখো খুব একটা মোটাও নয়, পাতলাও নয়। ব্যাস, এবার সমস্তটা আমার ভালো করে কাটা হয়ে গেছে। এখানে সজনে ডাঁটা, বেগুন, আলু আর টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার ওগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়েছি একটা তেজপাতা। এবার সমস্তটা ভালো করে গরম হয়ে আসলে এবার ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো দেখো বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দেবো ডাঁটাগুলো। এবার সমস্ত বেগুন, আলু, ডাঁটা সব ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো দেখো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ, আর দিয়েছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে দেওয়ার পর একটা গোটা টমেটো কেটে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। এবার সমস্ত মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো দেখো সমস্ত মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম জল। তো বেশ কিছুটা জল দিয়ে ওটা ভালো করে নাড়াচাড়া করে এবার কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিয়ে দেব। তো কিছুক্ষণ পর দেখো সমস্তটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডাঁটা, আলু, বেগুন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কয়েকটা আলু আমি খুন্তিতে করে একটু মেরে নিয়েছি যাতে একটু ভালো বেশ মাখা মাখা হয়। তো এইভাবেই আজকে এই ডাঁটা বেগুনের রান্নাটা করলাম। তো যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই করে বানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।